বিদেশে এসে হঠাৎই একটু অসুস্থ হয়ে পড়েছি, তারপরেও চেষ্টা করতেছি এই সুন্দর প্রকৃতিটা উপভোগ করার। প্রায় দশ দিন হয়ে গেল আমরা বিদেশের মাটিতে আছি, দেশে নাই। যদিও ঘুরতে ভালোই লাগতেছে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, তবে আমাকে নিয়ে যে কিছু মানুষের এত প্রবলেম সেটা আমার আগে জানা ছিল না। বিদেশে ঘুরতে আসার পর থেকেই সবার অন্যরকম একটা চেহারা আমি দেখতে পাচ্ছি। যদিও আমার ভালোবাসার মানুষের অভাব নাই, আলহামদুলিল্লাহ। তোমরা আমাকে অনেক ভালোবাসো, অনেক সাপোর্ট করো। আমি সবার থেকে আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট আর ভালোবাসা পাই। যেরকম আমার হাজব্যান্ডও দেখো আমার সব কাজে কিরকম হেল্প করে। আজকে আমরা আমাদের পাহাড়ের এই হোটেলটা চেক আউট করব, তাই সবাই রেডি হচ্ছি। যাই হোক, আমাকে যে হাতে গোনা কয়েকজন পছন্দ করে না সেইটা আমার আগে জানা ছিল না। আমার ড্রেস আপ থেকে শুরু করে সবকিছু, বা আমি হিজাব কেন পরি, আমি ফেস কেন হাইড করি, এই জিনিসগুলো নিয়ে তাদের অনেক সমস্যা। এই যে আমি মাথার উপরে সানগ্লাসটা দিই, এইটা কেন দিই সেইটা নিয়েও কোশ্চেন। মাথার উপরে টাইট করে সানগ্লাসটা দিলে হিজাবটা অনেক সুন্দর সেট থাকে, সেই জন্যই দেওয়া। আর আমি বোরখা পরি বা থ্রি পিস, আমি সবসময় চেষ্টা করি একটু শালীনভাবে থাকার, একটু ভদ্র ড্রেস আপ পরার চেষ্টা করি। আমি মাস্ক কেন পরি, ফেস কেন দেখাই না, এইটা নিয়েও অনেক সমস্যা। আমার ফেস নিয়ে এত পরিমাণে ট্রল, এত রকমের চেহারা আমি সারাদিন দেখি, আমার নিজের চেহারা কেমন সেইটাই ভুলে যাচ্ছি। আমি ক্লাস সিক্স থেকে হিজাব পরি আর ক্লাস নাইন থেকে আমি ফেস হাইড করে বাহিরে যেতাম। আর আমি যেহেতু মাস্ক পরে বা নিকাব পরে বাড়ির বাহিরে বের হতাম, তাই ভিডিওটাও এইভাবেই শুরু করেছি। কারণ বাহিরে গেলে যদি আমাকে একশো জন মানুষ দেখে, তাহলে ভিডিওতে আমাকে এক লাখ মানুষ দেখবে। তো বাহিরে যাওয়ার সময় যদি আমি হিজাব পরি, ফেস হাইড করি আর ভিডিওতে যদি নর্মাল ভাবে আসি, তাহলে এটা কোনোভাবেই মানায় না। তাই আমি নর্মাল যেভাবে চলাফেরা করতাম ঠিক সেইভাবে ভিডিওতে এসেছি, আর এইভাবে তোমরা আমাকে পছন্দ করছো আলহামদুলিল্লাহ। তাই হিজাব ছাড়া বা মাস্ক ছাড়া ভিডিও করার চিন্তাও আমার মাথায় আসে না, আমার কখনো ইচ্ছাও করে না। সে কিছু মানুষ যতই ট্রোল করুক না কেন, যত রকমের আমার চেহারা বানাক না কেন, আমার কিছুই যায় আসে না। জাস্ট আমি এই জিনিসগুলো আমার নিউজ ফিডে দেখতেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে ক্লিয়ার করি, একটু শেয়ার করি। আগে যদিও এই কমেন্টগুলো আমার ফেস করতে হতো না, বাট রিসেন্ট বিদেশে আসার পর থেকে এই ধরনের অনেক রিয়াকশন আমি পাচ্ছি। আমি চেষ্টা করি যতটুকু সম্ভব কভার করে চলার, বাট এটাতে কিছু মানুষের এত সমস্যা, হিজাব পরে ভিডিও করার দরকার কি, হাজিয়া ফাঁসতে, ব্লা ব্লা ব্লা, কত রকমের কথা। বাট আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, যাদের গায়ে ওড়না তো দূর, হাফ প্যান্ট পরে যারা ভিডিও করে, ডানা কাটা জামা পরে যারা ভিডিও করে, তাদের ভিডিওতে কোনো ব্যাড কমেন্টস আসে না। তাদেরকে নাকি বলিউডের নায়িকার মতো লাগে, পরীর মতো লাগে। বাই the way, আমি কাউকে ছোট করে কথা বলতে চাই না, যে যার মতো বেস্ট। তবে শুধু এটুকুই বলবো, কেউ যদি একটু মার্জিত চলাফেরা করার চেষ্টা করে, কেউ যদি নিজের শালীনতা বজায় রেখে কোনো কাজ করতে চায়, তাহলে তাকে একটু উৎসাহ দেওয়া উচিত, নিজের মতো চলতে দেওয়া উচিত। এই আর কি, এছাড়া কিছুই বলার নাই। আজকের ভিডিওতে অনেক বক বক করে ফেললাম। আজকে ভিডিওটা আমি ভিউজের আশায় করিনি, জাস্ট মনের কিছু কথা শেয়ার করলাম। আমরা এই রিসর্টটাতে একদিনই ছিলাম। অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে চারিপাশে। সকাল থেকে পুরো রিসর্টটা ঘুরে বেরিয়েছি, আর তারপরে লাগেজগুলো গাড়িতে ওঠানো হচ্ছে।
এখন এই গাড়িতে করে আমরা যাব নতুন একটা ডেস্টিনেশনে। যদিও বিদেশে আমরা আর দুই দিনই আছি, দুই দিন পর আমরা চলে যাব। আমরা এবার লং ট্যুর দিলাম বিদেশে, লাগেজে করে অনেক কিছু এনেছিলাম, সাথে স্লিমিং টিটাও। তবে আসলে বিদেশে এসে খাওয়ার অনেক কষ্ট, তাই এমনি শুকিয়ে যাচ্ছি, স্লিমিং টি খেতে হচ্ছে না। তোমরা অনেকেই জিজ্ঞেস করো স্লিমিং টি খেলে আসলে ওজন কমে কি না। আসলে স্লিমিং টি খেলে তোমার পেটটা ভরা ভরা মনে হবে, ক্ষুধা কম লাগবে, মেইনলি মুখের রুচিটা কমে যাবে আর ওজন কমাতেও হেল্প করবে। চাইলে নিয়ে দেখতে পারো, পেজটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। যাই হোক, আজকে অনেক বকবক করেছি, অনেক কথা বলেছি, ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও। তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো সুন্দর একটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।